মাত্র দুটি উপকরণ দিয়ে হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি, তাও আবার 10 মিনিটে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, যেটা আপনারা ব্রেকফাস্ট হোক, ডিনার হোক বা স্কুলের টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন। দারুণ টেস্টি, দারুণ হেলদি এবং সম্পূর্ণ অয়েললেস বললেই চলে। সঙ্গে আছে চাটনি। এই চাটনিটা আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। আজকে শুধু এই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করেছি। এখানে আছে সুজি, পরিমাণ মতো নিয়ে নেব। আর সুজি যতটা নেব টক দই তার হাফ নেব, মানে তিন ভাগের এক ভাগ নেব আর দু ভাগ সুজি নেব। এখানে সুজি দিয়েছি প্রায় 150 গ্রাম মতো সুজি দিয়েছি, আর টক দই 100 গ্রামের একটু বেশি দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিতে হবে, দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। জল আর টক দই যাতে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, তবে জল যাতে বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু একটু করে জল দিয়ে মেখে নিতে হবে, একদম মাখাটা শুকনো হবে। এটাকে ভালোভাবে মেখে তিনটি উপকরণে এটাকে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তাহলে কি হবে, সুজি দই খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে আর সুজির দানাগুলো একদম ভিজে ফুলে যাবে। তাতে কি হবে, এই আপ্পামটা খেতে দারুণ লাগবে এবং খুব টেস্টি এবং নরম তুলতুলে হবে। এবার আমি মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেবো। 30 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কেমন হয়েছে, জলটা একদম টেনে নিয়েছে। এবার এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না। এই অবস্থাতেই আমি মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তাতে কী হবে, দই আর সুজিটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে, বোঝাও যাবে না। আর এই দইটার জন্য এই আপ্পামটা বেশি টেস্টি হবে, ফুলপি হবে, নরম তুলতুলে হবে। ঢাকা দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এটা আমি এইভাবে বের করে নেব। দারুণ আঠালো হয়, খেতেও দারুণ লাগে। আমার বাড়িতে যে কাঠবিড়ালি আছে ও তো ভীষণ পছন্দ করে, তবে সবজিটা বেশি পছন্দ করে না। আমি এভাবেই দিই। দেখুন একটুখানি জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি, জাস্ট সামান্য একটুখানি। কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে এটা চিতই পিঠা হবে। এভাবেও চিতই পিঠা করা যায় বন্ধুরা, একদিন তৈরি করে দেখাবো সুজির চিতই পিঠা। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম।
দিয়ে এইখানে এটা আছে শুকনো নারকেল, দারুণ টেস্টি হয়। এই নারকেল আমার কেনা নারকেল। দেখুন আজকাল তো নারকেল খুব একটা পাওয়াও যায় না বন্ধুরা, তবে নারকেল আমি কিনে রেখেছিলাম, ফ্রিজে ছিল, শুকিয়ে গেছে, তাই এটা কুড়িয়ে নিয়েছি। এই ড্রাই নারকেল দিয়ে রেসিপি করলে খুব সুন্দর ফ্লেভার বেরোয় এবং খেতেও দারুণ টেস্টি হয়। এইবার এটাকে ভালোভাবে মিক্সড করব যাতে এই ইনো আর নারকেলটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটা না শুধু শুধুই খাওয়া যায়, অন্য কিছুর আর প্রয়োজন হয় না। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, একটা মিডিয়াম সাইজে থাকবে। তাহলে এই ঘনত্বটাই মানে ব্যাপারটাই হচ্ছে মেন। চলুন এটা হয়ে গেছে। এইবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তাওয়াটা প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর কয়েক ফোঁটা অয়েল দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। লো করে দেওয়ার পর আমি এই চামচের 2 চামচ করে এক একটা আপ্পাম তৈরি করব। অসংখ্য ছিদ্রযুক্ত হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ছিদ্র হয়ে যাচ্ছে, দারুণ লাগে খেতে। এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দেব। তবে অনেক বন্ধুরা আছেন বলবে এটা নিরামিষ কিচেন, তাহলে অনিয়ন কেন, গার্লিক কেন? হ্যাঁ বন্ধুরা, আমাদের পেঁয়াজ রসুনটা এটা কিন্তু সবজির মধ্যেই পড়ে। মাছ মাংস ডিম এগুলো তো দিচ্ছি না, এটা মানে অনেক জায়গায় ধর্মীয় স্থানে কিন্তু পেঁয়াজ রসুনটা সবজির মধ্যেই পড়ে। এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, আর স্বাস্থ্যের বেনিফিটের জন্য পেঁয়াজ রসুনটা দেওয়া। তাই এর উপরে আমি কি কি দিলাম বলে দিচ্ছি আর একবার। পেঁয়াজ, গ্রেটেড পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর আছে ম্যাগি মশলা, আর ছোট্ট ছোট্ট করে নারকেল কুচি দিয়ে দিয়েছি। এত টেস্টি লাগে এই খাবারটা খেতে, না খেলে না বানিয়ে খেলে আপনারা বুঝবেন না। যারা আমার নিয়মিত রেসিপি দেখেন আমি সেই সব দিদিদের বলবো একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, ভীষণ টেস্টি, ভীষণ মজার। এবার এক চিমটি তেল এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। একটা সাইড যেহেতু হয়ে গেছে, অন্য সাইডটাও হয়ে যাবে। ওপরে যেহেতু কাঁচা সবজিগুলো দেওয়া, সবজি বলতে যে ম্যাটেরিয়ালগুলো, দেখুন কালারটা কি অপূর্ব হয়েছে, আর সবগুলো মিশে গেছে, দারুণ খেতে। যে নারকেলটা দেওয়া হয়েছে না বন্ধুরা, নারকেল কুচিটা ডুমো ডুমো করে ছোট্ট ছোট্ট করে নারকেল ঝিরিঝিরি করে কেটে দিয়েছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি।
আরেকটা তৈরি করে দেখাচ্ছি একইভাবে বন্ধুরা, সমস্ত উপকরণগুলি দিয়ে দেবো। হ্যাঁ, এখানে একটা কথা বলছি, যেসব বন্ধুরা পেঁয়াজ রসুনটা খান না, একেবারেই পুরো ভেজিটেরিয়ান, তাদের জন্য বলবো পেঁয়াজ রসুনটা স্কিপ করে আপনারা টমেটো কুচি, যদি কাছে গাজর বা ক্যাপসিকাম থাকে সেগুলি এরকম ছোট্ট দানার মতো কুচি করে দিতে পারেন, সাদা তিল দিতে পারেন, ধনেপাতা কুচি বা ম্যাগি মশলা, সেটাও যদি অ্যাভয়েড করতে চান তাহলে একটু জিরের গুঁড়ো বা ভাজা মশলার গুঁড়ো হালকা করে দিতে পারেন, একটু লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি দেবেন, ভীষণ টেস্টি হবে। দেখুন পেছনটা কত সুন্দর কালার এসছে আর ওপরটাও দারুণ কালার, খেতেও সত্যি ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো সবার ভীষণ পছন্দ হবে। তাই আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, খেতেও অসম্ভব মানে কি বলবো টেস্ট হয়েছিল। এটা আপনারা শুধু শুধুই খেতে পারেন। তা আমার কাছে আমার ওইটুকু সুজিতে এই 5 পিস হয়েছে, মোটামুটি দুজন খেলে একদম পেট ভর্তি হয়ে যাবে। আর এটা এতটাই টেস্টি যে যারা মানে একটা খেলেই পেট ভরে যাবে তারা কিন্তু দুটো খেয়ে নেবে, এতটাই টেস্টি। সঙ্গে আমি একটু টমেটোর চাটনি দিয়েছি আর শসা। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।